হাই, আমি মৌলি। আমার চ্যানেল Mouli's Passion-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার welcome. আগের পার্টে তোমাদের সাথে ফার্স্ট ডেটা শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে আমরা যেই দিন হোটেলটা চেঞ্জ করেছিলাম সেই দিন বিকেলবেলা গিয়েছিলাম কাছেরই কিছু পার্কে, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন বাজে ওই সাড়ে তিনটের মতো। আমাদের হোটেল চেঞ্জ করে বেরোতে বেরোতে অনেকটাই প্রায় লেট হয়ে গেছিলো, লাঞ্চও করে বেরোতে পারিনি। তো এখন যাব কাছেরই একটা ডিয়ার পার্ক আছে, ওখানটাতেই। জায়গাটার নাম হচ্ছে Surulia mini zoo. Deer park বলতে এখানে বেশিরভাগ ডিয়ারই আছে আর অন্যান্যও কিন্তু রয়েছে। চলো তোমাদেরকে সেটা দেখাবো, তার আগে চলে যাই লাঞ্চ করতে। পাশেই একটা সুন্দর রেস্টুরেন্ট ছিল একদম প্রকৃতির মাঝে, নামটা হচ্ছে বনপুলক। আর এখানকার খাবার দাবারের থেকেও আমার অ্যাম্বিয়েন্সটা বেশি সুন্দর লেগেছে, একদম খোলা জায়গাতে খাওয়া দাওয়া আর কি। জায়গাটা বেশ খোলামেলা, আর চারপাশে এই কয়েকটা খড়ের ছাউনি দিয়ে ছাতা মতন করা আছে, নিচে চেয়ার টেবিল দেওয়া। তো এখানেই আমরা আমাদের লাঞ্চটা করেছিলাম। চলো তোমরা চারপাশটা একবার ঘুরে দেখে নাও।
চলো ভেতরে গিয়ে দেখি কি আছে। এই জায়গাটাতে আমরা ভেবেছিলাম যে হোটেলেই খেয়ে নেবো, আমাদের যেখানে আমরা চেক ইন করেছি, তো সেখানে জায়গা পাইনি, কারণ এই লাঞ্চের টাইমে প্রচণ্ড ভিড় থাকে, তো তার জন্য ভাবলাম যে আমরা ব্যাক করে রাতে ডিনারটা করব। তারপরে যেখানে ডিয়ার পার্কে আমরা এসেছি, এটা হচ্ছে ডিয়ার পার্কের কাছে। এখানে একটা দারুণ রেস্টুরেন্ট দেখলাম, মানে প্রকৃতির মাঝখানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট এবং বসার জায়গা, চেয়ার টেবিল সব কিছু খুব সুন্দর করে সাজানো। তো তারপরে ভাবছিলাম যে ওখানে লাঞ্চটা হয়নি, ভালোই হয়েছে একদিক দিয়ে। আর এত সুন্দর জায়গা, এই যে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এখন পুরো লাঞ্চের টাইম, মোটামুটি আড়াইটে বাজছে। এখন এসেছি, এখান থেকে খেয়ে দিয়ে যাবো ডিয়ার পার্কে, আরও একটা পার্ক রয়েছে সেখানে যাব। তো চলো লাঞ্চটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একেবারে ডিয়ার পার্কে। এটা হচ্ছে ওদের রান্নার জায়গাটা, সমস্ত খাবার এখানেই রান্না হয়। আর এইগুলো হচ্ছে আমাদের খাওয়ার জায়গাগুলো। এইটা কি ফুল তোমরা কেউ চিনে থাকলে আমাকে অবশ্যই জানিও তো, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তোরা না কাঁটা আছে ভেতর দিকে।
আচ্ছা চলো এবার লাঞ্চটা করে নেওয়া যাক। লাঞ্চটা একদম প্লেন নিয়েছিলাম আমরা, ওই ডাল ভাত আর মানে ভেজ যে থালিটা দেয় সেটা, সাথে হচ্ছে এগ ফ্রাই। প্রত্যেকটা রান্নায় কিন্তু খুব সুন্দর টেস্ট ছিল।
মাটন পেয়েছিস? মাটন?
না না, মাটন নেই ওখানে।
মাটন মাটন আর পেলাম না।
মাটন নেই, চিকেন আছে।
ডিম ভাজা দিয়ে খা।
ছি।
খুব আশা করে এসেছিল যে এখানেও ওই চিকেন ভাতই খাবে, মাটন তো সব জায়গাতে অ্যাভেলেবেল নেই এখানে। তো যাই হোক, তারপরে যখন ভেজ থালিটা দেখেছে তখনই ওর মুডটা অফ। আচ্ছা চলো এবার লাঞ্চটা করে নেওয়া যাক। আর প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু খুব ভালো ছিল। আসলে কি বলতো, চারপাশের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো হলে না খাবারের টেস্ট অলরেডি অনেক গুণ বেড়ে যায়। আচ্ছা খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি পাশের সুন্দর জায়গাটাতে। এখানে বসে কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম। আর এত সুন্দর জায়গা, এখান থেকে সত্যি পাশের ডিয়ার পার্কে আর যেতেই ইচ্ছা করছিল না। তো যাই হোক, যখন এখানে এসেছি চলো একবার ঘুরেই দেখা যাক।
এই যে এখানটাতে হরিণদের খেতে দেওয়া হয়, এটা আমাদের ওখানকার বেথুয়া ডহরিতেও দেখেছি, সেই অনুযায়ী বলছি আর কি, শিওর নয়। আর এই দিকটাতে পুরোটাই তার কাটা দিয়ে ঘেরা। লিস্টে আবার লেখা বাঁদর, হনুমান এগুলো দেখা যাবে। যাই হোক, আমাদের ওখানে তো দেখিনি এগুলো, এগুলোই দেখবো টিকিট কেটে আর কি। চলো।
এই জায়গাটাতে প্রায় তিন চারটে ময়ূর আছে, তার মধ্যে বেশিরভাগই হচ্ছে মেল আর কয়েকটা ফিমেল ছিল। ওই যে দূরে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো ফিমেল। আর এই দিকে হচ্ছে পুরোটাই হরিণ, প্রচুর হরিণ এখানে। এখানে দু রকমের হরিণ রয়েছে, মানে সাইনবোর্ডে লেখা ছিল যে চিতল হরিণ আর সম্বর হরিণ। তো এই প্রত্যেকটাই হচ্ছে চিতল হরিণ, আর দেখতে খুব সুন্দর। আর একসঙ্গে অনেকগুলো আছে বলে দেখতেও কত সুন্দর লাগছে দেখো। আর এইটা হচ্ছে সম্বর হরিণ। আর এইটা হচ্ছে মেছো বিড়াল, বা যেটাকে বলে বাঘ রোল আর কি, আমাদের আহ, রাজ্যের জাতীয় পশু যেটা সেটা।
লিস্টে চিতাবাঘ লেখা ছিল, চিতাবাঘ তো দেখতে পাইনি, পালিয়ে গেছে। চিতাবাঘের মতো মেছো বিড়াল দেখতে পেয়েছি, দুধের স্বাদ ঘোলে মেটানো। যাকগে, দেখতে পেয়েছি এই খুব।
আর এই প্রাণীটাকে তো তোমরা সকলেই চেনো, সজারু। তবে জানো তো, এটা না আমি প্রথমবারের জন্য এখানে দেখলাম, আর কীরকম ভয়ানক দেখতে। শুনেছি এর কাঁটা নাকি শরীরে বিঁধলে মৃত্যু পর্যন্তও হতে পারে। আচ্ছা, এবার এই পাখিটার নাম আমি জানি না, ওই বকের মতনই দেখতে, কিন্তু আমার নামটা খেয়াল করা হয়নি। এখানে যে বাঁদরটা দেখছো, এই বাঁদরটা ভালোই ট্রেন্ড, তবে অনেকেই দেখছিলাম বাইরে থেকে খাবার দিচ্ছিল। এটা কিন্তু একদমই উচিত না আমার মতে, কারণ আমরা যে সমস্ত খাবারগুলো খেয়ে অভ্যস্ত তারা কিন্তু সেইগুলো খেয়ে একদমই অভ্যস্ত নয়, তো সেক্ষেত্রে তাদের পক্ষে সেগুলো ক্ষতিকারকও হতে পারে। আর এই যে গাছটা দেখছো, এই গাছটা আমি ভিডিওটা করেছি এই কারণে, অনেক সময় আম গাছের গায়েও দেখেছি এইরকম একটা গাছ হয়ে থাকে, জানি না সেম গাছ কিনা। যাই হোক, পাশে একটা ছোট্ট মিউজিয়াম ছিল, একদমই ছোট তবে বেশ সুন্দর করে সাজানো। জুটা এইটুকু ছিল। এরপরে আমরা যাচ্ছি আরেকটা যে পার্কে যাওয়ার কথা সেখানটাতে, সেটা একদম নর্মাল পার্ক। এখন বাজে ওই বিকেল সাড়ে পাঁচটার মতো, সূর্য প্রায় ডুবতে শুরু করেছে। আচ্ছা চলো, আমরা পার্কটাতে চলে এসেছি। এটা বাচ্চাদের জন্যই ভালো, তবে বেশ সুন্দর করেই সাজানো আছে। চলো ভেতরে এবার যাওয়া যাক, গিয়ে দেখা যাক। এই গাছটা হচ্ছে রসুন লতা, খুব সুন্দর ভাইন টাইপের একটা গাছ। আর গাছের ফুলগুলোর কালারটা এত পছন্দের আমার, তো এখান থেকেও কয়েকটা ফুল আমি নিয়েছিলাম। আর আসার পথে একটা খুব সুন্দর জিনিস দেখলাম, এটা আমার বেসিক্যালি খুব প্রিয়, যদিও বাচ্চাদের জিনিস। আগে যখন স্কুলে পড়তাম না, তখন এই দোলনা চড়ার জন্য লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে থাকতাম, তো তখনকার কথাগুলো মনে হচ্ছিল। আর এখন তো চড়তে ভালোই লাগে, বড় হয়ে গেছি তো। আসলে ছোটবেলায় আমাদের মনে হয় যে কবে বড় হব, আর বড় হয়ে গেলে মনে হয় আবার যদি ছোটবেলার দিনগুলো ফিরে পেতাম। যাই হোক চলো, আমি এখান থেকে কয়েকটা ফুলও নিয়ে নিয়েছি। এই ফুলটার কোনো গন্ধ নেই, তবে এটা যেহেতু ভাইন টাইপের গাছ, তাই অনেকে ওই পার্ক বা বাড়ির চালান এগুলো সাজানোর জন্য কিন্তু এই গাছগুলো লাগায়। তো দেখে বেশ ভালোই লাগলো। আর সন্ধ্যা প্রায় নেমে এসেছে, আমাদের যতক্ষণ টাইম ছিল তার আগেই আমরা বেরিয়ে এসেছিলাম, কারণ শীতকাল যেহেতু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আর সন্ধ্যাবেলা কিন্তু পার্কটা খোলা থাকে না। আর বিকেল মানেই স্ন্যাক্স আর চা।
অল্প দিও সস, অল্প দিও, একদম অল্প।
আর বিকেলবেলা এসে নিয়ে নিয়েছিলাম একটা স্যান্ডউইচ। বিশ্বাস করো এই স্যান্ডউইচটা এত সুন্দর খেতে ছিল, আমি পরে আরও একটা নিয়েছিলাম, মানে একদম অল্প তেলেই ফ্রাই করা। আর সাথে নিয়েছিলাম এরকম ওই আলু দিয়ে পেঁয়াজের মতো করেই ভাজা, এগুলোকে কি বলে আমি জানি না, তবে খেতে কিন্তু বেশ সুন্দর ছিল। স্যান্ডউইচটা খেতে খেতে ভাবছিলাম বাড়িতে কবে গিয়ে এরকম একটা বানাবো। তারপরে নিয়ে নিলাম গরম গরম দুধ চা। আর পুরুলিয়া এসে যে আমি এত দুধ চা খেয়েছি জানি না কেন, আমাদের ওখানকার থেকে এখানকার চায়ের টেস্টটা খুব ভালো লাগছিল আমার। আচ্ছা, চা টা খেয়ে আমরা আবার হোটেলে ফিরে এসেছিলাম।
আর আজকে যেহেতু লাঞ্চটা একটু লেটে হয়েছিল তাই সেরকম খিদে ছিল না, রাতের ডিনারে নিয়ে নিয়েছিলাম একটা চিকেন হাক্কা নুডলস।
আচ্ছা চলো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।